ভেরিফাই করে ওখানে দেখে।
এবং এই যে আমি দর্শকদেরকে একটু দেখাতে চাই, এই যে আর্লিংটন পুলিশ এভাবে মাগশট কিন্তু তখন করেছিল। এই মাগশটটা আমি একটু দর্শকদেরকে বলতে চাই যে পুলিশ যখন এভাবে অ্যারেস্ট করে এই ধরনের ক্রিমিনালদেরকে, তখন তারা এভাবে দাঁড় করিয়ে তাদেরকে একটা ছবি তোলে। এটা হচ্ছে একটা ক্রিমিনালের ছবি। তো এইভাবে এই সজীব ওয়াজেদ জয়কে ধরে আর্লিংটন পুলিশ তার একটা মাগশট নিয়ে এভাবে পত্রিকায় ছাপিয়ে দেয়। এটা হচ্ছে নিয়ম এখানকার।
সজীব আহমেদ ওয়াজেদ যখন আর্লিংটন টেক্সাসে এসছে লেখাপড়া করতে, ওখানে তার তৃতীয় অ্যারেস্ট ছিল অস্ত্র নিয়ে ডর্মে গেছে চান্দাবাজি করার জন্য। On the record, on the record, সে পিস্তল নিয়ে ইল্লিগালি ঢুকছে, ঢুইকা চান্দাবাজি করতে গেছে। কে? সজীব আহমেদ ওয়াজেদ। এবং ওই চান্দাবাজির শুরু হয়েছে কোথার থেকে? সে যে একটা শিখ মেয়েকে বিয়ে করছিল, ওই শিখ মেয়ে তাকে ডাম করছে, কারণ সজীব আহমেদ ওয়াজেদের যন্ত্র কাম করে না। সে সজীব আহমেদ ওয়াজেদকে বাদ দিয়া সে আর একটা শিখ ছেলেকে ডেট করতে গেছিল। যখন ওই শিখ ছেলেকে ডেট করতে গেছে, তারে থ্রেট করতে সজীব আহমেদ ওয়াজেদ কয়েকজন লোক নিয়া চান্দাবাজি করতে গেছে। তো পরবর্তী সময় পুলিশ যখন অ্যারেস্ট করছে, তাদের ইনভেস্টিগেশনে বাইরেই আসছে, ওইখানে পুলিশদের কাছে সে বলছে যে এই লোকের কাছে সে টাকা পায়, কিন্তু পরে ইনভেস্টিগেট করে বাইর করছে সেটা না, পুলিশের ইনভেস্টিগেশনে বের হয়ে আসছে যে তার বউরে অন্য একজনে নিতেছে। এবং এইটার রেকর্ড আপনারা দর্শক যারা, আপনারা যারা
আর্লিংটন পুলিশের তারা তো একটা মাগশট ওই সময় প্রকাশ করেছিল।
প্রকাশ করেছে, আপনারা যদি চান আমার কথাটাকে ওখানে গিয়ে ভেরিফাই করে ওখানে দেখে।
এবং এই যে আমি দর্শকদেরকে একটু দেখাতে চাই, এই যে আর্লিংটন পুলিশ এভাবে মাগশট কিন্তু তখন করেছিল। এই মাগশটটা আমি একটু দর্শকদেরকে বলতে চাই যে পুলিশ যখন এভাবে অ্যারেস্ট করে এই ধরনের ক্রিমিনালদেরকে, তখন তারা এভাবে দাঁড় করিয়ে তাদেরকে একটা ছবি তোলে। এটা হচ্ছে একটা ক্রিমিনালের ছবি। তো এইভাবে এই সজীব ওয়াজেদ জয়কে ধরে আর্লিংটন পুলিশ তার একটা মাগশট নিয়ে এভাবে পত্রিকায় ছাপিয়ে দেয়। এটা হচ্ছে নিয়ম এখানকার। তো এটা করা হয়েছিল তার বিরুদ্ধে। তো এই যে Sheikh Hasina যে এত বড় বড় কথা বলে যে তার ছেলে অনেক শিক্ষিত, অনেক হ্যান ত্যান করছে, তো এইগুলি রেকর্ডই তো বোঝা যায় যে কি করছে সে।
ওকে, তো এই সজীব আহমেদ ওয়াজেদকে যখন ওখানে গ্রেপ্তার করে, তখন পুলিশ তাকে জিজ্ঞাসা করছে What is your origin? Bangladeshi ভাই বোনেরা জিজ্ঞাসা করছিল what is your origin, অর্থাৎ তুমি কি Indian, Bangladeshi, Pakistani, American, whatever. Bangladeshi ভাই বোনেরা, হাসিনা মাগির ছেলে বলেছে সে হোয়াইট, ককেশিয়ান।
<chuckles> কোন দিক থেকে মানে
সাকিব
কোন দিক থেকে মানে ককেশিয়ান?
সে তাই বলছে। আপনি যদি ওই অ্যারেস্ট রেকর্ডের পুরা পুলিশের ইনটেক রিপোর্টটা, ওই ইনটেক রিপোর্টটাই আমার কাছে আছে, ওই ইনটেকে লেখছে তার অরিজিন হয়েছে ককেশিয়ান, হোয়াইট। বাংলাদেশি ভাই ও বোনেরা, আপনারা যখন এই হাসিনা মাগিকে হাসিনা ফেরেস্তা, হাসিনা পীর, হাসিবে রব্বানি, হাসিনা কুতুব, হাসিনা আউলিয়া, এই টাইপ কথাবার্তা বলেন, আমি নিতান্ত আমার ভিতরে রসবোধ কাজ করে। যখন আপনারা এগুলো ডাকেন তখন আমি মনে মনে বলি, একটা মাগিকে কত রূপে না সাজানো যায়। এই মাগির ছেলে বলছে সে নাকি ককেশিয়ান। এমন হইতে পারে ও যখন ওর মার পেট থেকে পশ্চিম পাকিস্তানে ইসলামাবাদ অথবা রাওয়ালপিন্ডির হসপিটাল থেকে পেটের থেকে বাইরাইছে, তখন সাদা চামড়ার কিছু লোকজনরে দেখে ও সবাই রে বোধহয় বাপ মনে করছিল। পাকিস্তানি গো চেহারা সুরত তো একটু রাঙ্গা রাঙ্গা থাকে। এখন এই রাঙ্গা রাঙ্গা দেখা ও মনে করছে ও সাদা, ওর চারপাশে সবাই সাদা আছিল। সাকিব, আমি আর আপনি হাসলে কাজ হইব? ওর মা যেদিন ওরে জন্ম দিছে তার পরের দিন হ্যাঁ পাহলে মোলাকাত হয়, পাহলে মোলাকাত হয়, এই সিনেমা দেখতে গেছে। তো সো তার ছেলে বলছে যে সে হোয়াইট। আমাকে আমেরিকায় একজন সার্টিফাইড পাবলিক অ্যাকাউন্টেন্ট ভদ্র মহিলা আমাকে এই সাকিব খানের কথা বলে আমাকে বলছে, সাকিব খানের কথা বলে জঘন্য ভাষায় গালিগালাজ করলেন এই ভদ্র মহিলা।
আচ্ছা, এইটা একটু আমি চাই আপনি দর্শকদেরকে বলেন যে এই সাকিব খান যে যুক্তরাষ্ট্রে আসতেছে, এখানে গ্রিন কার্ড করতেছে, এখানে মানি লন্ডারিং করতেছে, এ সম্পর্কে যদি কোনো তথ্য থাকে আপনি একটু যদি দেন আমাকে দর্শকদেরকে।
আচ্ছা, আমি এটা নিয়ে এক ভদ্র মহিলা, আমি ওনার কাছ থেকে অনুমতি নেই নাই যে আমি ওনার নামটা বলতে পারি কিনা। ভদ্র মহিলা একজন সার্টিফাইড পাবলিক অ্যাকাউন্টেন্ট, আর ওনার নাম আমার যতদূর মনে পড়ে শ্রাবণী।
ওনার ভালো কোনো নাম থাকলে থাকতে পারে, ওনার নাম শ্রাবণী। উনি কথায় কথায় সাকিব খানকে নিয়ে এবং এই রাষ্ট্রপতি, তথাকথিত রাষ্ট্রপতি কথা বলতে গিয়ে বলছে এই সাকিব খান নাকি বুবলি না কুবলি না হুবলি এই টাইপ কাউরে বোধহয় কোনো নায়িকার জীবন নষ্ট করছে,
চুপ্পুর ছেলে আরশাদ আদনান এবং জি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। প্রেগন্যান্ট বানিয়ে দিয়েছে, তারপর বাচ্চা হয়েছে, কিন্তু ওই মেয়ের সে দায়িত্ব নিচ্ছে না এবং তাকে
নিচ্ছে না। আবার এইখানে আইসাও নাকি আবার দুই ম্যারিড মহিলার সাথে থাকা শুরু করছে এখানকার ই করার জন্য, গ্রিন কার্ড পাওয়ার জন্য, লিগ্যাল স্ট্যাটাসের জন্য।
জি, গ্রিন কার্ড। জি।
তো ওই মহিলা বলছে এই ধরনের একটা বদমাইশ লোফার আমেরিকায় এসে যে এই কাজগুলা করে, এই তথাকথিত রাষ্ট্রপতি চুপ্পুর ছেলে কি করে এই বদমাইশকে নিয়ে যে মানি লন্ডারিং করে, যে বাঙ্গিবাজি করে। এবং আপনি কি জানেন সাকিব খান নিউ ইয়র্কে বা আমেরিকায় এসে বিভিন্ন লোকজনদেরকে বাংলাদেশের টেলিভিশন এবং সিনেমার নায়িকাদেরকে রাত্রে ভাড়া খাটায়। এই সাকিব খান নামের এই কুকুরছানা সেই কাজটা করে। আমি বললাম এই সিপিএস শ্রাবণীকে জিজ্ঞাসা করলাম আপনি এগুলো কেমনে জানলেন বা কি? আমি শ্রাবণীকে বলছি এই বিষয়টা নিয়ে কি আপনি কথা বলবেন? তাইলে স্ট্রেট টক উইথ জেকব মিল্টনে আমি আপনাকে সাকিবের নাম্বার দেবো, আসেন ওখানে আমরা আলোচনা করি। তো উনি বলছে যে ভাই এটা নিয়ে আমি একটু চিন্তা করি তারপরে কথা বলি, যেহেতু আমি
কিন্তু তার কাছে যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো আপনি যদি একটু বিস্তারিত নিয়ে আমাদের পরবর্তী শোতে একটু কথা বলেন।
আচ্ছা
কারণ আমাদের জনগণ কিন্তু এ ব্যাপারে জানতে চায়। কারণ এখানে অনেক বড় একটা দুর্নীতি ঘটেছে।
আমি অবশ্যই I will reach Shrabani, এবং শ্রাবণীকে বলবো এই শোতে এসে সে যদি তার মতামত দেয়। তো সে বলছে এই চুপ্পুর ছেলে এই যে যা করছে, সে বলে যে ভাই আপনি কি জানেন এই চুপ্পুর ছেলে কোন নায়িকাকে তার মুভিতে কাজ করানোর বাবদ কোনো পয়সা দেয় না?
হুম।
আমি বলছি না, আমি তা জানি না। বলছি এবার সাকিব খানরে পর্যন্ত সে পয়সা দেয় না। আমি বললাম তাই নাকি? বলছে সে কেউরই পয়সা দেয় না, সে রাষ্ট্রপতির ছেলে, এবং বলছে তোমাদের অন্য কোনো কাজ থাকলে অন্য কোনো উপায়ে যদি তোমরা পয়সা বানাতে চাও। সাকিব খানকে চুপ্পুর ছেলে এই কথা বলছে, এবং সাকিব খান বেপরোয়া জীবনযাপন করে এবং নিউ ইয়র্কে আসলে পরে কতগুলো prostitute, social prostitute type young মেয়ে মহিলারা আছে যারা তার কাছে ভিড় করে, এবং সাকিব খান তাদেরকে দিনে রাতে ব্যবহার করে এবং এখানকার লোকজনদের কাছে বিক্রি করে পয়সা আদায় করে, পয়সা ইনকাম করে। That's what Shakib Khan does new ইয়র্কে আসলে পরে। এখন এদের পাওয়ার সোর্স কোন জায়গায়?
পাওয়ার সোর্স হলো এরশাদের সাবেক গার্লফ্রেন্ড রেবেকা সুলতানার, এটারে কি বলে, হিজড়া জামাই চুপ্পু, যে বঙ্গভবনে বসে আছে, হাসিনা তাকে ওখানে বসিয়েছে যাতে ঘাড় মোড়া দিয়ে ভারতের বিরোধিতা করতে না পারে, যাতে হাসিনার শাসনকে সে ওখানে বসে ব্যালেন্স করতে পারে। এক সময় শেখ মুজিবের বান্ধবী আইবি রহমানের জামাই জিল্লুর রহমান করেছে, এরপরে বুড়া হাবড়া শুয়োর হামিদ করেছে, এখন চুপ্পু করছে। এখন আপনি বলছেন তারা পুলিশ পিটায়। সাকিব, হাসিনার ছেলে আমেরিকায় এসে পিস্তল লইয়া ইউনিভার্সিটিতে ঢুকে পিস্তলবাজি করার জন্য ক্যালিফোর্নিয়াতে প্রস্টিটিউট ভাড়া করে আরাফাতের উপরে নির্ভর করে, পরে পয়সা না দিয়ে দুইজনেই জুতার বাড়ি খেয়েছে প্রস্টিটিউটদের। আর বাংলাদেশে বানরমুখ কামালের ছেলে পুলিশ পিটাবে, ইউনাইটেডে গিয়ে বিনা পয়সা চিকিৎসা নিবে, এক পয়সাও দেয় না, বিনা পয়সা চিকিৎসা নিবে। তারপরে হাসান মাহমুদ ডানে বায়ে হাজার হাজার কোটি টাকার মালিক হবে, বেনজির কয়েক হাজার কোটি টাকার মালিক হবে। এদেরকে নিয়ে আপনি আর আমি কথা বলে কি করব? আপনি বাংলাদেশ বলছেন যা খুশি তাই সম্ভবের দেশ বাংলাদেশ। অফকোর্স যা খুশি তাই করবে, কিন্তু একটা জিনিসই তারা করবে না, বাংলাদেশের অস্তিত্বটাকে তারা রক্ষা করবে না, কেউই রক্ষা করবে না। বাংলাদেশকে মিথ্যাভাবে ভারত একটা রটনা রটিয়েছিল, বাংলাদেশকে বলেছিল বটমলেস বাস্কেট। ডক্টর কিসিঞ্জার নাকি এই কথাটা বলেছে। ডক্টর কিসিঞ্জারের সাথে আমি ভেরিফাই করেছি, কিসিঞ্জার এই লাইন জীবনেও বলে নাই। এখন কিসিঞ্জারের কথায় বাংলাদেশকে মিথ্যা কথা দিয়ে বটমলেস বাস্কেট বানানোর কথা বলেছে, কিন্তু আজকের ভারত হাসিনাকে দিয়ে এবং রয়্যাল লোকজনদেরকে দিয়ে এবং ভারতের বেনিফিশিয়ারিদেরকে দিয়ে বাংলাদেশকে সত্যিকার অর্থে বটমলেস বাস্কেট বানানোর পরে তারা তাদের নামের আগে পিছনে খেতাব লাগায় রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি, মহামান্য হারামজাদা, মহামান্য চুতমারানি, মহামান্য মাগি, মহামান্য কুত্তার বাচ্চা, মহামান্য হারামজাদা।
মহামান্য বেশ্যা। এখন তারা যদি মহামান্য এগুলা লাগায় এবং মাননীয় শব্দটা তাদের নামের আগে পিছে লাগায়, এবং পুরুষ বেশ্যা কুত্তার বাচ্চা শামীম ওসমান আবারও পার্লামেন্টে গিয়ে বলে হাসিনা মাগি তো আর মাগি নাই, সে তো এখন পিরাউলিয়ার কাতারে। শামীম ওসমান এই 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 লম্পট কুত্তার বাচ্চা বলেছিল না যে সে তো এখন পিরাউলিয়ার কাতারে, এবং এই কুত্তার বাচ্চা বলছে সে নাকি প্রতি রাত্রে 70-80 রাকাত নফল নামাজ পড়ে। এই কুত্তার বাচ্চা আসলে 70-80 পর্যন্ত গুনতে পারে? আমার তো মনে হয় না ও কাউন্ট করতে পারে। 1 2 3 থেকে 80 পর্যন্ত কাউন্ট করতে কি আসলে পারে, নাকি ও এক কাউন্ট কইরা 10 একটা মনে মনে শূন্য লাগাই দিয়া 10 বানায়, 8 রাকাত পড়ে 80 রাকাত বানায় ফেলায়, হইতে পারে।
আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা বিএনপির। গণতান্ত্রিক রাষ্ট্র ও সমাজ বিনির্মাণের লক্ষ্যে চলমান আন্দোলন এবং জনগণের আকাঙ্ক্ষা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার বিএনপির চেয়ারপারসনের গুলশান রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ কথা জানান তিনি। গত ৮ই মে বিএনপির স্থায়ী কমিটির ভার্চুয়াল বৈঠকের সিদ্ধান্ত জানতে এই সংবাদ সম্মেলন আয়োজন করা হয়। তিনি বলেন, তথাকথিত উন্নয়নের দোহাই দিয়ে যে রাষ্ট্রব্যবস্থার নৈতিকতা এবং মূল্যবোধকে বিসর্জন দেয়া হয়, জনগণের কাছে সেটি উন্নত রাষ্ট্র হিসেবে বিবেচিত হয় না। মনে রাখা প্রয়োজন, জীবন এবং জীবিকার দ্বন্দ্বে জীবিকার কাছে যেন জীবন হেরে না যায়, তেমন একটি বৈষম্যহীন গণতান্ত্রিক রাষ্ট্র এবং সমাজ বিনির্মাণের লক্ষ্যেই চলমান আন্দোলন এবং জনগণের এই আকাঙ্ক্ষার বাস্তবায়ন না হওয়া পর্যন্ত বিএনপির আন্দোলন অব্যাহত থাকবে। যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর ঢাকা সফর এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্যের প্রতি দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি বলেন, কে আসলো না কে আসলো না এটা নিয়ে বিএনপির আগ্রহই না। বাংলাদেশের জনগণই আমাদের ভরসা, আমাদের পুরো আস্থা জনগণ, সেই আস্থার ওপরেই আমরা দাঁড়িয়ে থাকি। বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের প্রবেশ নিষেধাজ্ঞার প্রসঙ্গে ফখরুল বলেন, দেশে যে ভয়াবহ সর্বগ্রাসী দুর্নীতি ও অনিয়মের মাধ্যমে সরকারি দলের সমর্থকদের সঙ্গে সম্পৃক্ত ঋণখেলাপি ও অসাধু ব্যবসায়ীদের স্বার্থ রক্ষার জন্যই এই ধরনের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। যেহেতু এই সরকারের কোনো স্তরের জবাবদিহিতা নেই, সেহেতু লাগামহীনভাবে ব্যাংক লুট, অর্থ পাচার, জনগণের অর্থ লুটপাটের মাধ্যমে একটি বিশেষ গোষ্ঠীকে তৈরি করা হচ্ছে, যারা এই অবৈধ সরকারের অবৈধ কর্মকাণ্ডকে আর্থিক সহায়তা প্রদান করেছে। অবিলম্বে অবৈধ তথ্য প্রবাহ নিশ্চিতের লক্ষ্যে সকল প্রকার অসাংবিধানিক নিষেধাজ্ঞা আইন প্রত্যাহারের দাবি জানাচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।